গুড মর্নিং গাইস, তো কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো দেখো, সকাল সকাল উঠে আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। তো চলো এবার যাব আমি ঠাকুর ঘরে, ঠাকুরের সেবা করে নেব, ঠাকুরের পুজো দিয়ে নেব। তো দেখো, এই হলো আমার ঠাকুর ঘর। দেখো, আমি সব রকম ফুল তুলে নিয়েছি। এই ফুলগুলো কিন্তু সব আমার ফুল বাগানে, জবা ফুল, লাল জবা, সাদা জবা, দেখো সব ফুল তুলে নিয়েছি, তুলসী পাতা তুলে নিয়েছি, ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো চলো এবার পুজোটা সেরে নিই।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
তো চলো পুজো হয়ে গেছে, এবার রান্না চাপাতে হবে। রান্নাটা করে নিয়ে আবার ছেলেকে স্কুল দিয়ে আনতে হবে। তো চলো রান্নাঘরে যাই, কি রান্না হয়। কারেন্ট চলে গেছে, তো চলো ফ্রিজে কি মাছ আছে দেখে নিই। তো ফ্রিজে আছে এই দেখো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের দেখি কি করা যায়, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করতে হবে। তো এখন তো বরফ জল দিয়ে রাখতে হবে। কারেন্ট চলে এসেছে। চলো চিংড়ি মাছটাকে জলে রাখি, তারপরে বাছতে হবে। চিংড়ি মাছ বাছা নেই, এমনি এনে ফ্রিজে পুরে দেওয়া হয়েছে। যাই হোক, তো চলো চিংড়ি মাছ বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো আর কি। আর এই যে ভোর ভোর রান্না হবে বলে আমি শাক কেটে রেখেছিলাম, তো শাক রান্না হবে, শাক ভাজা, সব রকমের শাক, কমলি শাক আর হচ্ছে যে সাদা শাক, আরও দেবো লাল শাক, সজনা ফুল, সজনা ফুলের পাতা, মানে সব কিছু দেবো। এ দেখো দুটো থালকুনি পাতাও আমি দিয়ে দিচ্ছি। সব রকম শাক ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আর থালকুনি পাতা দুটো নিয়ে নেই, দুটো খালি মুখে খাওয়ার জন্য, মানে এমনি পুজো হয়ে গেছে, থালকুনি পাতা দুটো খেয়ে জল খেয়ে নেব। থালকুনি পাতা খেলে কিন্তু পেটের রোগটা অনেকটাই ভালো হয়। তো দেখো এই হচ্ছে আমাদের গাছের সবজি।
এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন। দাঁড়াও, তো দেখো এইগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন, গাছের কুঁদরি। তো তোমাদের অবশ্যই আমি একবার আমাদের কুঁদরি গাছটা দেখাবো। তো দেখি এই রান্না হবে ভাত, ডাল, কুঁদরি আলু ভাজা, আর এই শাক ভাজা, আর এই মাছের বাটি চচ্চড়ি, আর হবে আলু ভাতে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। তো তো চলো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করে নিই। দেখো এভাবে ডাল, মুসুরির ডাল রান্না হবে। হলুদের গুঁড়ো, লবণ, ঢাকা দিয়ে দিলাম। তো চলো ডালটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ মাছটা বেছে নিই। তো চলো, এই দেখো হয়ে গেছে টক ডাল, টক মুসুরির ডাল। এই হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, একটু হয়ে গেলে নামিয়ে নেব। তো এটা হতে থাক। আর দেখো কেটে নিয়েছি কুঁদরি ভাজা, কুঁদরিটা কেটে নিয়েছি, গাছের কুঁদরি, কুঁদরি ভাজা হবে। কত সুন্দর দেখো নরম নরম, দু একটা বুড়ো হয়ে গেছে, বাকি সব দেখো কত সুন্দর নরম। এই নরম কুঁদরি ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখো শাকটাকে আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো আর বেশি সময় নয় নেই, এবার আমার ছেলেকে আনতে যেতে হবে। কুঁদরি ভাজা, কুঁদরি ভাজা হচ্ছে, এই হলো কুঁদরি ভাজা। এরপর শাক ভাজাটা হবে।
দেখো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা হয়ে গেছে, তো এসে জামা কাপড় খুলে বসে গেছে ওর খেলনা নিয়ে। তুমি কি করছো?
আমি আমি রং পেন্সিল নিয়ে দাঁড়িয়ে দেখছি আর চালাচ্ছি।
হুম, রং পেন্সিল নিয়ে গাড়িয়ে দেয় না রং পেন্সিল নিয়ে ছবি আঁকে? হ্যাঁ, আজ টিফিনে কি ছিল?
টিফিনে টিফিনে জল, মুড়ি আর শাক টোটাক।
হ্যাঁ, ওসব হ্যাঁ কি?
হ্যাঁ, সুজি।
হুম, তাহলে টিফিনে সুজি ছিল?
হ্যাঁ
তুমি কেন বলছো মুড়ি ছিল? সুজি খেয়েছো?
হ্যাঁ।
হুম।
করছে এটা বাবাকে মারছে, নাকে মারছে,
সকালবেলা ওর টিফিনে সুজি করেছিলাম, তো এই দেখো কিছুটা সুজি ওর টিফিনে দিয়েছিলাম, আর বাকি সুজিগুলো এই যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ বাইরে রাখলে না শুধু পিঁমড়াই ভর্তি হয়ে যাচ্ছে, মানে এত গরমে শুধু পিঁমড়া পিঁমড়া শুধু পিঁমড়া। দেখো চারিদিকে ওই দেখো পিঁমড়ে, মানে এত পিঁমড়া হচ্ছে, যার জন্য সুজিগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর তাছাড়া জানো তো এই ঠান্ডা সুজি খেতে খুব ভালো লাগে আমার। তো চলো পরে কথা হচ্ছে। তো এই দেখো মুড়ি নিয়ে বসে গেছি, সাড়ে নটা দশটা বাজতে যায়, তো টিফিনটা করে নিই। এই দেখো নিয়েছি চানাচুর, একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটা একটা নিয়েছি, এই যে নাড়ু। আর এই আমার ছেলে দেখো, ও স্কুলে টিফিন দিয়েছিলাম এই সুজি, ও খায়নি, তো ওগুলো নিয়ে বসে গেছি এগুলো খাওয়ার জন্য। তো খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো দেখো কাজ করতে করতে পুরো ঘেমে একাকার কাণ্ড, যা গরম পড়েছে। তো আমরা মেয়েরা সারাদিনে এত কাজ করি, মানে চব্বিশ ঘন্টা ধরো আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা সারাদিন ধরো কাজেই কাজই করে যাই কাজই করে যাই, কিন্তু সবটা তুলে ধরা তো আর তোমাদের কাছে সম্ভব নয়, কারণ আমাদের ভিডিও আঠারো ঘন্টা ধরে বসে বসে নিশ্চয়ই তোমরা দেখবে না। তো চলো আমি কিছু কাজ করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি মানে পুরো সিঁড়িদরটা পুরো অগোছালো হয়েছিল, নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম, এখনও করা হয়নি, চলছে। তো পরিষ্কার করতে যেয়ে চারখানা ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ইঁদুর মানে আমি পেয়েছি একটা ব্যাগের মধ্যে, আর আমার যত ট্রলি ব্যাগ ছিল সব কেটে কুচু কুচু করে দিয়েছে। তো আমি এইখানে দেখো এই ডিবাটার মধ্যে, কোথাও একটা ডিবাটার মধ্যে আমি চারখানা ইঁদুর রেখেছিলাম, তো জানি না এখন কোথায় গেল, হতে পারে ওর মা নিয়ে চলে গেছে। তো কি আর করা যাবো, তো ওদের সঙ্গে ইঁদুরটা শেয়ার করতে পারলাম না। আর আমার ছেলের কাণ্ড দেখো, সব জায়গায় পাখা চালিয়ে দিয়ে ওর বদমাস। তো দেখো এই দেখো এই দেখো সব অগোছালো করে দিয়েছি সব, এখন গোছাতে কত সময় লেগে যাবে। দেখো এই যে এই দেখো নোংরা সব, এই সব কেটে সব ইঁদুর কুচি কুচি করে দিয়েছে। এই দেখো ট্রলি ব্যাগ ট্যাগ সব কেটে দিয়েছে। আর উপরে ছিল ওই বাক্সটার উপরে ছিল ট্রলি ব্যাগগুলোকে সব কেটে দিয়েছে, যার ফলে আমি সব পরিষ্কার করে ট্রলি ব্যাগগুলোকে নিচে রেখেছি, আর উপরটা পুরো পরিষ্কার রেখেছি। তো সব সময় তো চেক করা হয়নি না, যার জন্য এই এইটুকুনি পরিষ্কার হয়েছে এই উপর সিঁড়িঘরটা। সবসময় তো চেক করা হয়নি, যার জন্য ইঁদুরগুলো বাসা বাঁধছে আর এরকম অত্যাচার করছে, আর পারছি না জানো বন্ধুরা। তো চলো কাজ করে নিই, এত কাজ সব গোছাতে হবে। এই দেখো এই কাপড় টাপড় কেটে সব একাকার কাণ্ড করেছে, এগুলো সব হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আর আমার ছেলের কাণ্ড দেখো, গোটা বিছানাকে কী করে রেখেছে, আর পারি না, সত্যি বলছি আর পারি না।
কাজের শেষ নেই। তো ঘর গোছানো শুরু হলে না শেষ আর হয় না। তো আজ সিঁড়িদরটা পরিষ্কার করলাম, তো অন্য দিন অন্য ঘর, অন্য রুম, অন্য কিছু পরিষ্কার করবো। এই করতে করতে আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখো চলো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই আমি কী কাজ করলাম এতক্ষণ ধরে। তো চলো, শুধু ঝাড় দিয়েছি, এখন জামা কাপড়গুলো অবশ্য হয়েছে, আর হয়নি। শুধু ঝাড় দিয়ে পরিষ্কার করতে এত সময় লেগে গেল।
তো এই হলো আমার কাজ আপাতত হয়েছে। এরপর চলো, যা গরম লাগছে ঘেমে গেছি, এরপর কী করতে হবে, একটু স্নান করে নিতে হবে। তো তার আগে চলো আমি দেখিয়ে নিই আমি কি রান্না করেছি। চলো, এই দেখো, এই হয়েছে ভাত, এই হয়েছে টক মুসুরির ডাল, আলু ভাতে, শাক ভাজা আর এই কুঁদরি ভাজা। আর এখানে আছে ওই যে একদম অল্প চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন আদা দিয়ে একটা কষা কষা রান্না করেছি। তো চলো আবার দেখা হচ্ছে খাওয়ার সময়। তো চলো,
তো দেখো সাড়ে বারোটা বেজে গেছে, আমার ছেলের ভাত বেড়ে নিয়েছি। এই দেখো সাদা ভাত,
আর কোথায়?
ও চিংড়ি মাছ খেতে চায়নি তাই একটু ওর জন্য চিংড়ি মাছ, আলু ভাতে, এই যে হচ্ছে শাক, আর হলো কুদরি ভাজা, হয়েছে এই যে টক ডাল, এই ডালটা দিয়ে খাওয়াবো। নিজে হাতে খাবি তো?
না না, আমি নিজে হাতে খাবো না, আমার হাত ধোয়া নয়, আমার হাত নোংরা।
হ্যাঁ নিজে হাতে খাবি। হাত ধোয়া নয় তো হাত ধুয়ে আয়।
না, আমি নিজে হাতে খাবো না, তুমি খাবি দেবো, আমি নিজে হাতে খাবো না, আমি নিজে হাতে খাবো না, না
কি নিজে হাতে খেতে হবে? তুমি কত বড় হয়েছো জানো? তোমাকে নিজে হাতে সব খেতে হবে।
না, নিজে হাতে খাবো না, আমি জোর বয় হয়ে যাবো না, ধোয়া ছেলে হয়ে যাবো, ও ব্যাড ধোয়া ছেলে হয়ে যাবো।
হ্যাঁ তুমি গুড বয় হবে। না তুমি তুমি নিজে হাতে খাবে, নিজে হাতে সব করবে, সব কিছু নিজে হাতে করবে, ঠিক আছে? তবে তো হবে গুড বয়। হুম, এভাবে করে না। তো ছেলের খাওয়া হয়ে গেছে। ভাবছিলাম যে কর্তামশাই এলেই আমি একসঙ্গে ও একসাথে খেতে বসবো, কিন্তু না, ওর আসতে দেরি আছে, সেই জন্য দেখো আমিও খেতে বসে গেছি। দেখো আলু ভাতাটাকে লাল করে মেখে নিয়েছি, শাকেও একটু লং সাদেও একটু লঙ্কা দিয়ে দিয়েছি।
আমি একটা সাজা ভাত খাবো।
ছেলে বলছে সাদা ভাত খাবে, নাও খাও, সাদা ভাত খেতে খুব ভালোবাসে। আর নিয়ে নিয়েছি সাথে টক ডাল, তো আমি একটু নিয়ে নেবো আর ওর জন্য একটু রেখে দেবো, ব্যাস। তো চলো আমি খেয়ে নিই, তো সঙ্গে থাকো তোমরা আর ভিডিওটা দেখতে থাকো। কুঁদরি গাছের ভেড়া, এই দেখো কুঁদরি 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 দেখা যায়নি, এই তো কুঁদরি হয়েছে। দেখো বন্ধুরা কুঁদরি হয়েছে কিরকম গাছে, এই দেখো মাচার ভিতরে হয়েছে কুঁদরি।
তোলা হোক, এই তোলা হোক। তুমি কি আমাকে কুঁদরি তুলতে সাহায্য করবে? করো, কুঁদরি তুলতে সাহায্য করো। এই পড়ে গেল কেন? এই দেখো ফেলিয়ে দিল, কাদা লাগিয়ে দিল। কত সুন্দর গাছে সুন্দর হয়েছিল, কাদা লাগিয়ে দিল। এই দেখো কত সুন্দর কুঁদরি। তো হ্যাঁ খাবো, তো অনেকগুলো হয়েছে, এই দেখো আরও আছে।
এই দেখো গাছের কুঁদরি হয়েছে, হয়েছে একটা ছোট্ট বাচ্চা উঠছে। এই হলো কুঁদরি। যাক খারাপ নয়, পরের বারে আরও হবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।